এখন আমার কাছে দুইটা সমকেন্দ্রিক বৃত্তের কথা বলা হচ্ছে। প্রথমত সমকেন্দ্রিক বৃত্ত জিনিসটা কি সেটা আগে বুঝে নাও। সমকেন্দ্রিক বৃত্ত বলতে বোঝায় ধরো একই কেন্দ্র, এই যে এই কেন্দ্র আছে, এভাবে আমি একটা বৃত্ত আঁকলাম, এই পাশে আমি আর একটা বৃত্ত আঁকলাম, দুইটারই কেন্দ্র সেম না, পুরোপুরি সেম। তো এই দুইটা সমকেন্দ্রিক বৃত্তে একটা ছোট বৃত্ত সেটার ব্যাসার্ধ 4 সেন্টিমিটার, আর একটা বড় বৃত্ত সেটার ব্যাসার্ধ 9 সেন্টিমিটার। বলা হচ্ছে বৃত্তদ্বয়ের পরিধির মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল কত? দেখো তো ছোট বৃত্ত এটা, তার পরিধি বলতে এটা বোঝায়, বড় বৃত্ত এটা, তার পরিধি বলতে এটা বোঝায়। তাদের মধ্যবর্তী যে এরিয়াটা আছে এইটার ক্ষেত্রফল তোমাকে নির্ণয় করতে বলা হচ্ছে। আর সেটা করা যায় কিভাবে? আমরা যদি বড় বৃত্তের যে ক্ষেত্রফলটা আছে সেটা থেকে এই ছোট বৃত্তের ক্ষেত্রফলটা বিয়োগ করে দেই, যা থাকে সেটাই হলো গিয়ে পরিধির মধ্যবর্তী ক্ষেত্রফল। তাহলে দেখো যে 9 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল, ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি এই যখন ব্যাসার্ধ আর হয় ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার, তাহলে এই ক্ষেত্রে পাই ইন্টু 9 স্কোয়ার। আবার 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত? একইভাবে পাই ইন্টু 4 স্কোয়ার। তাহলে মধ্যবর্তী যে এলাকাটা আছে সেই মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল কত হবে? মধ্যবর্তী অর্থাৎ পরিধির মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল, পরিধির মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল, এলাকার ক্ষেত্রফল হচ্ছে এই যে বড়টা থেকে অর্থাৎ পাই 9 স্কোয়ার থেকে পাই 4 স্কোয়ার বিয়োগ কত হচ্ছে পাই 9 স্কোয়ার অর্থাৎ 81 থেকে 16 বিয়োগ সমান কত হচ্ছে 75 65, 65 পাই, এত পাই বর্গ সেন্টিমিটার। যদি এখন তুমি ক্যালকুলেটরে হিসাব করো খুব সহজেই বের হয়ে যাবে যে 65 পাইয়ের মানটা কত। আসো আমরা সেটাও বের করে দেই। 65 pi, 5 into pi equal to হচ্ছে 204.23, 204.2 হচ্ছে এত বর্গ সেন্টিমিটার। আমরা এইভাবেই যদি তোমাকে বলা হয় যে দুইটা সমকেন্দ্রিক বৃত্ত আছে তাদের পরিধির মধ্যবর্তী ক্ষেত্রফল বের করা লাগবে, খুব সিম্পলি ছোট বৃত্তের ক্ষেত্রফলকে বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে বিয়োগ করে দিবা, বাকি অংশটাই হয়ে যাবে তোমার মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল।